আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো রাজকীয় একটা ডিনার নিয়ে। সত্যি রাজকীয় ভাই, কারণ পূর্বপুরুষ থেকে শুরু করে একেবারে ঐতিহ্যবাহী যে লোকজন ছিল সবাই কিন্তু এই ধরনের বাসনপত্র ইউজ করতো, যেটা বর্তমান সময়ে এসে আবারও আমরা করছি। কারণ এখন বর্তমান সময়ে আমাদের লাইফস্টাইলে এত পরিমাণ জিনিস অ্যাড হয়েছে যেগুলো আমাদের স্বাস্থ্য সুস্থ করার চেয়ে অসুস্থ বেশি করছে, যার কারণে ডক্টররাও কিন্তু এখন এই সময়ে এসে তামা, কাঁসা, পিতল কিংবা স্টিল এগুলোকে রেকমেন্ড করছে। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা করা। আজকে আমরা দেখাবো একেবারে প্রপার সুন্দর কিছু কাঁসার জিনিসপত্র। এগুলো আমি যদি ভুল না করি ডিনার সেট হিসাবে নেওয়ার অপশন থাকবে, লুজ নেওয়ার অপশন থাকবে, অথবা ছোট মিনি সিঙ্গেল ডিনার যেটা বলি সেটা নেওয়ার অপশন থাকবে। তো দেখি কিভাবে এই প্রোডাক্টগুলো আমরা কিনতে পারি, কেমন হয় এই প্রোডাক্টের দাম। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার আটশো চোদ্দ, গভ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট। আর এখানে তিনটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ইকবাল ভাই, আজকে যে সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো রেখেছেন এগুলো তো লুজ কিনতে পারবো?
আসলে এই কাঁসার প্রোডাক্টের ব্যাপারে বলার কিছু নাই। আমরা যেহেতু দীর্ঘদিন ধরে ভিডিও দিচ্ছি, কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে, হ্যাঁ, তো কাস্টমারের সম্পূর্ণ আইডিয়া আছে, ধারণা আছে যে এই প্রোডাক্টের আসলে এগুলো গুণগত মান কি আর এগুলো কোয়ালিটি কিরকম।
হুম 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 জি
যেহেতু এগুলো দীর্ঘ জীবী আপনারা ব্যবহার করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন, এগুলো নষ্ট হওয়ার ভাঙা ফাটার কোনো চান্সই নেই, ক্ষয়ও নাই।
হুম এর কোনো ক্ষয় নাই।
চাইলে আপনার আপদ বিপদের সময় এগুলো বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ, এটা সবচেয়ে প্লাস পয়েন্ট, গোল্ডের মতো।
যখন হ্যাঁ যখন আপনাদের কিছু টাকা পয়সা দরকার হবে, হ্যাঁ চাইলে পকেটে করে একটা গ্লাস নিয়ে বাইরে বিক্রি করে ফেললেন, ঠিক আছে।
আরে পকেটে করে এই কাজ করছেন নাকি?
হ্যাঁ, এর ছোটবেলায় সময় অনেকই করছি আমরা, যেহেতু ঘরে জিনিসই করছি, বাইরের না ঘরেরটাই করছি।
এই কাজ করছেন নাকি?
তা যাই হোক, এই যে প্রোডাক্টগুলো আছে, তো এগুলো হচ্ছে আসলে কাঁসার একটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কাঁসার আমি বেশি কিছু কথা বলবো না যে কাঁসার যে পণ্যটা নিয়ে, এটা শুধু একটা কথা বলবো যে কাঁসার যে অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো একটা সাউন্ড করবে আপনার অরিজিনাল যে কাঁসার
হুম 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 ও মাই গড,
অরিজিনাল কাঁসার যে একটা সাউন্ড, এই সাউন্ডটা জাস্ট আপনি একটু দেখে কিনবেন, তাহলে আপনার জিনিসে ঠকবেন না আর প্রতারণায় পড়বেন না, ঠিক আছে।
হুম ওকে।
যেটা অরিজিনাল যে কাঁসার, এটা সবসময় একবার অথেন্টিক একটা সাউন্ড করবে। হ্যাঁ, এই জিনিসটা আমি কাস্টমারকে বুঝাই, তো কাস্টমার হ্যাঁ এটা ভাইব্রেশনটা অনেক থাকবে, যেটা অরিজিনাল একবার অথেন্টিক।
এবং ভাইব্রেশনটা অনেকক্ষণ থাকবে।
আরেকটা কথা বলে দিই, আপনার অরিজিনাল যে কাঁসার যেগুলো আছে এগুলো আপনার কিন্তু এক কেজি নিচে হয় না।
হুম আচ্ছা
হ্যাঁ, অনেক জায়গা আছে আপনাকে ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, পাঁচশো গ্রাম ওয়েটের প্লেট দিয়ে দিবে, এগুলো আসলে একটা শিটের উপরে কালার করা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো অরিজিনাল কাঁসার যদি ওগুলো হচ্ছে আপনার সাতশো গ্রাম, আমি আবার সাইজ বলে দিব, ঠিক আছে।
ছোট বেবিদের গুলো কি ছোট হয়? আচ্ছা
যেমন এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সাইজ প্লেট, সাইজ হচ্ছে আপনার দশ ইঞ্চি।
হুম
তো এটা দশ ইঞ্চি হয়, এগারো ইঞ্চি হয়। যদি আপনার দশ ইঞ্চি নেন, এক কেজি একশো থেকে এগারো গ্রাম, এক কেজি এক কেজি হবে, এগারোশো গ্রাম ওয়েট হবে, হ্যাঁ দশ ইঞ্চি।
আচ্ছা, এগুলা কেমন আসে প্রাইস?
আর যদি আপনারা, হ্যাঁ প্রাইস আমরা যেহেতু আমরা রেগুলার সবসময় আপনার আঠাশশো তিন হাজার করে কেজি সেল করি, তো আমরা এখন আমরা যেটা মানে রমজান মাস উপলক্ষে যেটা আমরা সবসময় এখন দিয়ে যাচ্ছি বর্তমান, আমরা পঁচিশশো করে কেজি রাখবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, পঁচিশশো ফ্ল্যাট, তাতে যা দাম আসে।
হ্যাঁ পঁচিশশো করে একদম ফিক্সড কেজি, আলাদা আপনার এটা ওয়েটের দাম যা আসে।
আচ্ছা, তো এই সেটের মধ্যে কি কি থাকবে?
হ্যাঁ এটার ভিতরে এগারো ইঞ্চি আমি যেটা বলতেছিলাম যে যদি এক কেজির নিচে নেন প্লেট, তাহলে কিন্তু আপনার দুই চার ছয় মাস পর কিন্তু অটোমেটিক ফেটে যাবে, অটোমেটিক ফেটে যাবে দুই দুই চার ছয় মাস পর।
এগারো ইঞ্চি একটা, হুম আচ্ছা, কি বলেন?
হ্যাঁ যদি কাঁসার এক কেজি নিচে নেন।
আচ্ছা
আর যেটা এক কেজির প্লেট এক কেজির উপরে থাকবে, এগুলো হচ্ছে একবারে সলিড অথেন্টিক। হ্যাঁ এগুলোর ভিতরে কিন্তু আপনার একদম মানে সলিড থাকবে, কোনো ফাঁপা থাকবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো এটার ওয়েট হচ্ছে এক কেজি একশো গ্রাম, যদি এগারো ইঞ্চি নেন এক কেজি পাঁচশো গ্রাম ওয়েট হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো এটার ভিতরে থাকবে হচ্ছে আপনার একটা গ্লাস থাকবে,
গ্লাসও তো অনেক ওয়েটফুল,
গ্লাসটা ওয়েট প্লাস আমি বলি হ্যাঁ এই যে এই ওয়েটের জন্য কাস্টমার কিন্তু অনেক জায়গায় দেখা যায় হালকা জিনিস নিয়ে চলে যায়, হালকা জিনিস নেয় পরে কিন্তু আবার এটা রিটার্ন নিয়ে আসে,
দেখতে বড় লাগে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ও মাই গুডনেস,
ঠিক আছে? এগুলো হচ্ছে একবারে সলিড, হ্যাঁ একবার সলিড, একবার অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
তো এটার সাথে আপনার দশ ইঞ্চি একটা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, হ্যাঁ একটা আপনার চার ইঞ্চি একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে।
হুম, বড় গ্লাস, মাইক গ্লাস, বাটি এবং একটা রাইস
এই হচ্ছে আপনার একজনের ছোট একটা ডিনার সেট, হ্যাঁ একজনের জন্য দশ ইঞ্চি প্লেট দিয়ে।
ডিনার। হ্যাঁ, দশ ইঞ্চি প্লেট দিয়ে।
তো এটা এটার ফুল ওয়েটের, এটার ওয়েট আছে আপনার এক কেজি নয়শো গ্রাম এটার ওয়েট আছে।
এটা আনুমানিক কেমন আসতে পারে, কত কেজি? তাহলে প্রায় আনুমানিক
হ্যাঁ প্রায় আপনার এটা কি ধরুন পাঁচ হাজার টাকা দাম আসবে, হ্যাঁ পাঁচ হাজার টাকা দাম আসবে।
পাঁচ হাজার টাকা একটু কম।
তো আমার এই ভিডিও দেখে যারা আসবেন, আমি ওই থেকেও যদি সেট নেন আমি আপনাদেরকে আরেকটু অনার করে দেবো, চার হাজার পাঁচশো টাকা রাখবো ফুল সেটটা।
হুম, পঁয়তাল্লিশশো, ফাইন।
হ্যাঁ
তারপরে হুম,
এরপর যাবো হচ্ছে আমরা বেবি সেট যেটা, হ্যাঁ এটার ওয়েট আছে আপনার এক কেজি তিনশো গ্রাম, দুশো থেকে তিনশো গ্রাম এটার ওয়েট আছে।
আচ্ছা, ওকে,
তো এটা আপনার ফুল সেট যদি পঁচিশশো করে কেজি কিনেন, তো এটা আপনার সাথে এটার দাম আসবে প্রায় চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা।
হুম, বাহ চমৎকার।
সাউন্ডটা দেখছেন? এটা ফুল সেটে যদি নেন আপনার আপু এটা প্লেট হচ্ছে আপনার আট ইঞ্চিটা প্লেট, আর আট ইঞ্চিটা বন প্লেট কিন্তু ডিপ প্লেট, এটা বাচ্চাদেরকে আপনার লিকুইড ডাল ভাত খেতে কিন্তু সুবিধা।
ভাই এইটা কত ইঞ্চি প্লেট দিয়ে? আট ইঞ্চি। আচ্ছা, বোন প্লেট ভাইয়ারা বলে, অ্যাকচুয়ালি এটা হাফ প্লেট, ঠিক আছে?
হ্যাঁ হাফ প্লেটই মানে কি ডিপ আর কি, যেটাকে বন বলা হয় এটাকে ডিপ আর কি, ডিপ প্লেটটাকে বন প্লেট বলি আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিপ ডিপ, আচ্ছা ডিপ, আচ্ছা আচ্ছা, ভাইয়াদের ভাষায়।
হ্যাঁ আট ইঞ্চি। হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ছোট একটা বেবি গ্লাস থাকবে, ঠিক আছে?
হুম, এটাও কিন্তু মোটা, ঠিক আছে, ভারী।
হ্যাঁ গ্লাসটার থিকনেসটা মোটা। আরেকটা কথা বলি আপু, এগুলো সম্পূর্ণ কিন্তু তোমার হাতে কাজ করা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং নকশা,
এগুলোর মধ্যে আপনার যদি অনেক সময় অনেকজন চিন্তা করে যে আপনার ময়লা আটকার ময়লা আটকে থাকবে, হ্যাঁ ময়লা আটকে থাকবে, নকশি আমার দরকার নেই, এগুলো কিন্তু কোনো ময়লা আটকাবে না, ঠিক আছে, হাতে কাজ করা।
এই যে ম্যাচিং নকশা। হুম হুম
তো এটার মধ্যে আপনার একটা গ্লাস থাকবে, আট ইঞ্চি একটা প্লেট থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে। তো এই সেটটা আপনি যদি টোটাল এটা ওয়েট করেন এক কেজি দুশো থেকে তিনশো গ্রাম ওজন আসবে, পঁয়ত্রিশশো টাকার মতন প্রাইস পড়বে।
হুম
তো যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য আমরা অনলি তিন হাজার টাকার সেটটা রাখবো, ফুল সেটটা রাখবো তিন হাজার, হ্যাঁ সেট, ঠিক আছে।
হুম, সেট ফিক্সড, ওকে ডান।
আচ্ছা এরপরে চলে যাবো হচ্ছে আমরা সিজলিং কাঁসার বাটি।
আচ্ছা, হ্যাঁ, মানে খাবার গরম রাখবে বেশ কয়েক ঘন্টা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সিজলিং। হ্যাঁ এগুলো আপনার এখন কিন্তু ম্যাক্সিমাম ইউরোপ কান্ট্রিতে আপনার এগুলো চলে যাচ্ছে, মানে ইউরোপে যারা ইটালি, কানাডা, লন্ডন যারা থাকে তারা কিন্তু আমাদের দেশের বাইরে থেকে কিন্তু এগুলো নিয়ে যাচ্ছে।
হুম হুম
এগুলো এই কারণে এগুলো সার্ভিং করতে সুন্দর, রান্না করে গরম খাবার ঢেলে দিলে এটা দুই থেকে আড়াই ঘন্টা খাবারটা গরম থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, এটা কেজি দরে আ পঁচিশশো কেজি।
হ্যাঁ এগুলো কেজি, এগুলো কেজি পঁচিশশো করে কেজি রাখবো আমরা, যেটা রমজান মাস চলে আসছে।
ওটা কেজি কেমন আসে, মানে ওটার কতটুকু আসতে পারে ওজন?
এটার ওয়েট হবে আপু আড়াই কেজি, এটার ওয়েট হবে
তার মানে প্রায় সাত নাকি কত হাজার টাকা হবে?
ঠিক আছে, এটা আড়াই কেজি এটার ওয়েট আসবে মিনিমাম আপনার এটা সাড়ে ছয়ের মতো প্রাইস পড়বে।
সাড়ে ছয়।
তারপরও যারা আমার ভিডিও দেখে আসবেন, আমি যেটা মানে প্রাইস বলতেছি ফিক্সড আমার এটি এখন পঁচিশশো করে কেজি।
আচ্ছা, হুম,
তারপর যদি আমার ভিডিও দেখে যারা আসবেন, আমার থেকে যতটুকু সম্ভব আমি একটু অনার করে দিব, ঠিক আছে।
অনার করে দেবে।
এটার ভিতরে একটা নকশি আছে, এই দেখেন কাজ করা আছে নকশি, খুব সুন্দর।
হুম, ঢাকনাটায়ও নকশা আছে এন্ড বাটিটায়ও নকশা আছে, চমৎকার।
হ্যাঁ, বাটিটাও নকশি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সাইজ, ঢাকনা সহ।
আচ্ছা, বোলটার সাইজ দশ ইঞ্চি।
হ্যাঁ, এটা আমাদের দশ ইঞ্চি ঢাকনাল আছে, আট ইঞ্চি ঢাকনাল আছে, ঠিক আছে। হ্যাঁ, আট ইঞ্চিও ঢাকনাল আছে, কারো কাজ করার ভিতরে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে এই যে স্যুপ বাটি প্লেট সহ, হুম,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্যুপ বাটি। হ্যাঁ, একজনের জন্য একটা সেট, আপনার চাইলে ঘরে ছয়টা নিতে পারেন, একটা ছয় জনের জন্য, ঠিক আছে।
একজনের একটা সেট। এখানে হ্যাঁ, একটা স্পুন, চার ইঞ্চি একটা বাটি, আর এটা কয় ইঞ্চি?
হ্যাঁ, একটা পিস থাকবে, এটা আপনার ছয় ইঞ্চি থাকবে, ছয় ইঞ্চি হবে এটা, ঠিক আছে।
ছয় ইঞ্চি না, ছয় ইঞ্চি একটা প্লেট।
তো এটা এটা হচ্ছে আপনার সেট বলতে কি গেলে এখন ওয়েটের দাম আসবে।
এই সেট আপটা আনুমানিক কেমন আসবে? হুম,
আপনার যখন নেবেন ভিডিও কল দিবেন, আমরা ওয়েট মেপে আপনাকে প্রাইস বলে দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে আপনার সুন্দর গ্লাস আছে, কেউ যদি সিঙ্গেল
গ্লাসগুলো তো পিসে, বাহ, কেজি।
কেজি, সব কেজি। হ্যাঁ, এখন জানিবেন আমরা সব কেজি দিব। এই যে আপনার প্লেন গ্লাস থাকবে একটা সুন্দর সাতশো পঞ্চাশ এম এল, একটা নকশি গ্লাস থাকবে সাতশো পঞ্চাশ এম এল।
হুম, অনেক বিশাল সাইজ। বাহ,
এরপরে সুন্দর আপনার মগ থাকবে, হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যান্ডেলওয়ালা ঢাকনা ছাড়া মগ থাকবে।
মাইক মগ, ওকে, কাপ পিসটা তো পিসে
চায়ের কাপ পিস, এটা পিস হিসাবে এটা প্রাইস দিব আমরা আটশো করে পিস, বড় সাইজটা, ঠিক আছে।
আটশো করে। আচ্ছা, এই স্পুনগুলা যেগুলো পিসের ওগুলো একটু জানেন, যেমন এই স্পুনটা কত পার পিস?
এগুলো সব পিস হিসাবে নেবেন। স্পুনগুলো যা আছে পার পিস এটা দুশো টাকা। হ্যাঁ, এটা টেবিল ফর্ক, এটা প্রাইস রাখবো আমরা দুশো দুশো আশি টাকা।
দুশো টাকা। এটা কত? দুশো আশি,
এটা হচ্ছে আপনার কারি চামচ, এটা প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, দুশো আশি, পাঁচশো, পাঁচশো।
টেবিল চামচ দুইশো আশি, রাইসের চামচ পাঁচশো, এটা রাইসের চামচ পাঁচশো, দুইটা মডেল।
আচ্ছা, এই যে বাটিটা আছে এখানে ছয় ইঞ্চি, সরি সাত ইঞ্চি, হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আপনার সাড়ে সাত ইঞ্চি একটা বাটি। হ্যাঁ, এগুলো আপনার কেজিতে দাম আসবে।
আচ্ছা, কেজি হিসেবে, হ্যাঁ লক্ষ্য করবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমি বাড়িতে দেখাচ্ছি, এই কারণে সাউন্ডটা আপনারা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে ফ্রাইং প্যান যেটা পিসে দিচ্ছেন, ফ্রাইং প্যানটা তো পিসে, আমি যদি ভুল না করি।
আচ্ছা, এখানে একটা ফ্রাই প্যান আছে, খুব সুন্দর একটা ফ্রাই প্যান। হ্যাঁ, এটাও এটাও কেজিতে দিব, এটাও দিব কেজিতে।
আচ্ছা, কেজিতে পঁচিশশো কেজি।
হ্যাঁ, পঁচিশশো করে কেজি আপনার ওজনে নেবেন আমার থেকে, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস পাবেন চব্বিশ, ঠিক আছে।
এটা কত ইঞ্চি? না, আপনি সর্বোচ্চ ইয়া করে দিয়ে দেন পিসে।
সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে পাবেন আমার কাছে পঁচিশশো করে কেজি।
আচ্ছা,
আপনারা একটা যদি ফ্রাই প্যান নর্মালি কিনেন চার হাজার টাকা, আমাদের পঁচিশশো করে কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বেন এটার, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি মাছটা ভাজি টাজি ফ্রাইটে করার জন্য সব থেকে বেটার একটা সাইজ।
হুম, আচ্ছা, জগ যেগুলো আছে, হুম হুম,
আচ্ছা, এরপর আমরা জগ দেখাই। জগ হচ্ছে আপনার দেড় লিটার, দেড় লিটারের ভিতরে আপনার ঢাকনা সহ এগুলো নতুন, ঠিক আছে।
দুইটা ডিজাইন, একটা হচ্ছে একটু একটা এই ধরনের কাজ, আর একটা হচ্ছে একটু ঘন কাজ।
দুইটা ডিজাইন আছে, একদম কারো কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতে কাজ। হ্যাঁ, দুইটাই ঘন কাজ, একটা হালকা কাজ। তো এগুলো নিলে আমরা, এগুলো যদি নেন আমরা রাখবো চার হাজার পাঁচশো করে পিস, চারশো করে চার হাজার পাঁচশো টাকা করে পিস, ঠিক আছে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো, দেড় লিটার পানি ধরবে,
এরপর দেখাবো হচ্ছে দুই লিটারের ঢাকনাওয়ালা প্লেন।
প্লেন ঢাকনার।
এটা দেখেন, এই যে দুইটা মডেল আছে, এই যে ঢাকনালা দুইটা, হ্যাঁ ঢাকনালা দুইটা মডেল হবে।
আচ্ছা, ওকে, এটার এটা যেটাই নিব দাম
হ্যাঁ, এটাও চার হাজার পাঁচশো রাখবো, জান হ্যাঁ, এটা চার হাজার, দু লিটার জগ এটা চার হাজার পাঁচশো রাখবো।
চার হাজার পাঁচশো। কি বলে, ওই বড়টাও যা দাম ছোটটাও তাই দাম,
রমজান মাস উপলক্ষে রহমতের মাস, একবার অফার প্রাইস। হ্যাঁ, ছোটটার দামটা এই কারণে নকশির জন্য প্রাইসটা বেশি, ঠিক আছে।
নকশিটা বেশি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বড়দের চেয়ে বড় দাম বেশি।
অনেক সময় বাচ্চাদের কাপড় চোপড় কিনতে যাবেন মার্কেটে, দেখবেন বড়দের চেয়ে কিন্তু বাচ্চাদের কাপড়ের দাম বেশি, ঠিক আছে, ওদের মানে কাজের মধ্যে খাটনি হয় বেশি।
হ্যাঁ আচ্ছা, সো যেটা ঢাকনা ছাড়া আছে,
এরপরে হ্যাঁ, আর ঢাকনা ছাড়া এটা হচ্ছে আপনার আড়াই লিটার, ঠিক আছে।
হুম, এটা কত?
এটা আমরা কেজি দিব পঁচিশশো করে, আপনার ওজনে যা আসবে। ওকে
ওকে ফাইন। সো বলেন ইকবাল সাহেব, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা প্লেস করব?
জি, আমাদের প্রোডাক্টগুলো যদি অনলাইনে যারা কিনতে চান, ঢাকার ভিতরে তো আমাদের কোনো আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আমরা সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি দিব।
হুম
আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, হ্যাঁ, এটা আপনার মানে বুকিং, আর বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হুম
আরেকটা কথা বলে দিই, আমাদের স্ক্রিন যে নাম্বারটা আছে, বোটে যে নাম্বার, হ্যাঁ, এই বোটের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন। এখন বর্তমান কিন্তু বাজারে অনেক প্রতারণা, ইউটিউবার ফেক কিন্তু বের হয়েছে, হ্যাঁ, দেখা যায় এডিট করে নাম্বার বসা দেয়, টাকা মাইর যায়।
প্রতারণা বাড়ছে। হুম
তো আমাদের সাথে যদি প্রোডাক্ট নিতে হলে আমাদের স্ক্রিন নাম্বারে video call, imo, WhatsApp number আছে, কথা বলে ভিডিও কলে ডাইরেক্ট ইনলে ডাইরেক্ট কথা বলে তারপর প্রোডাক্ট নেবেন অথবা বুকিং করবেন, ঠিক আছে।
ওকে, video call দিবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই, দেখা হবে ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজে আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।